ঘড়িতে যখন ছিল সময় একটা, তার মধ্যে ছিল আবার লাস্ট ডেট। আমার না অবশ্য, কিন্তু আমি কিন্তু বলছি বিলের কথা, ইলেকট্রিসিটি বিল দিব তো ছিল লাস্ট ডেট, কি করব? তো বাসা থেকে কিন্তু প্রতিবারের মতো এবারও আমি বের হয়েছিলাম, যেহেতু আমি আমার বাসায় সব কিছু কমপ্লিট করে তারপরে বের হতে হয়। কিন্তু আসার পর যে হেনস্থাটা হতে হলো তার কি বলবো আমি। এখানে তো প্রথম দেখতে পাচ্ছেন যে আমি একটা ব্যাংকে এসেছি, কাজ হলো না, সাইবার ছিল না। তো বরাবর প্রায় কিন্তু আমার সাথে এরকমটা ঘটে। তিনটা ব্যাংক ঘোরার পর আমি কিন্তু চতুর্থ নাম্বার যে ব্যাংকটা ছিল সেটার মধ্যে কিন্তু আমি অবশেষে বিল দিতে পেরেছি, এবং এটা অবশ্যই ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার আগেই। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি বারাকাতুহু, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আপনাদের সাথে আমি আমার দুঃখটা শেয়ার করতে। কেননা যখনই আমি আসি, আসি বললে ভুল হবে, আসি না মানে ইদানিং যেটা হচ্ছে আমার সাথে, যে আমি ব্যাংকে আসলে সাইবার থাকে না, আমার একটা ব্যাংক থেকে দ্বিতীয় ব্যাংক, দ্বিতীয় ব্যাংক থেকে তৃতীয় ব্যাংক, এভাবে আমাকে ঘুরে ঘুরে তারপর আমাকে বিল দিতে হয়। আর এই জিনিসটাই কিন্তু কেন যেন আমার কাছে ভীষণ একটা বিরক্তিকর লাগে, মোট কথা একটা বিরক্তিকর বিষয়। যদি সাথে আমার কেউ থাকতো, মানে বান্ধবী বা যেই হোক কেউ যদি থাকতো, তাহলে হয়তো বা একটু বোরিং ফিলটা কম লাগতো। তো একা একা যেহেতু আসছি, আমার কাছে একটু বোরিংই লাগছিল, ভালো লাগছিল না। তো হেঁটে হেঁটে কিন্তু আমি তিনটা ব্যাংক পাশাপাশি ছিল, তিনটার মধ্যে গিয়েছিলাম, আমি একটার মধ্যে দিতে পারিনি। আর এখন যেটাকে যে ব্যাংকে দেখছেন আমি যাচ্ছি, সেখানেও কিন্তু দিতে পারিনি, সাইবার ছিল না। তো যাই হোক, আমি কিন্তু অনেক আশা নিয়ে গিয়েছিলাম, কারণ যে আমি ভাবছি যে হয়তো বা এখানে আমি অন্তত বিলটা দিতে পারবো, যেহেতু আমার হাঁটতে হাঁটতে বিল দেওয়ার সময়টা আস্তে আস্তে চলে যাচ্ছিল। সময়ের মধ্যে যদি আমি বিলটা দিতে না পারি তাহলে কিন্তু আমার আসলে ব্যাংকে বিল দেওয়া হবেই না। আর তার মধ্যে ছিল আবার আজকে লাস্ট ডেট, একটু টেনশন কিন্তু আমার ভিতরে কাজ করছিল। তো যাই হোক, অনেক আশা নিয়ে কিন্তু আমি আপুর মানে সেদিকে টেবিলের দিকে যাচ্ছিলাম। তো যাই হোক, আপু আমাকে নিরাশ করে দিল, বলল যে আপু আজকে তো সাইবার নাই। তো আমি কি করব, আবার সেই ফেরত চলে আসলাম, মানে মনটা খারাপ হয়ে গেল আমার। এখন আমাকে আর একটু দূরে যেতে হবে, এটা অবশ্য রিস্কার পথ ছিল। তো যাই হোক, আমি ভেবেছিলাম হয়তো বা এদিকে যদি দিতে পারতাম তাইলে হয়তো বা ভালো হতো, কিন্তু আমি দিতে পারি নাই। তো এভাবে আমার মতো কে কে এরকম মানে হেনস্থা হয়ে তারপর বিল দেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার কিন্তু মানে একই দিনে চারটা ব্যাংকে ঘুরে বিল দেওয়া, এটা কিন্তু একটা চারটেখানি কথা না, এটা যারা দেয় তারাই কিন্তু একমাত্র বলতে পারবেন। এর মধ্যে কিন্তু আমি কিছুটা ফিল করছিলাম আমার ক্ষুধা লেগে গেছে। তো যেহেতু আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, তো ক্ষুধা তো লেগে যাওয়ারই কথা, যেহেতু দুপুর হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটা মামাকে ডাকলাম, মানে রিক্সায় যেহেতু যেতে হবে। তো যাই হোক, রিক্সা করে আমি গন্তব্যে চলে গেলাম। তো সেখানে যাওয়ার সময় কিন্তু আমার ভিতরে একটু টেনশন কাজ করছিল যে সেখানেও কি দিতে পারবো কিনা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেখানে গিয়ে আমার বিলটা অবশ্যই দিতে পেরেছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার ভিডিও দেখেছেন প্রত্যেককে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটা দেখে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আপনাদের সবাইকে টাটা, বাই বাই। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি, নিরাপদে থাকি এবং আমার পরিবার পরিজনকে নিয়ে যেন ভালো থাকি, আলহামদুলিল্লাহ। তবে অবশ্যই আমরা সবাই সবার জন্য দোয়া করি যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন।
তো আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।